এই এই দাঁড়াও, এই বাচ্চাটাকে তুমি এখানে ফেলে যাচ্ছ কেন?
না না স্যার, আপনার কথা ভুল হচ্ছে, এই বাচ্চাটা আমার না। আমি ওইখান দিয়ে যাচ্ছিলাম আর বাচ্চাটাকে পড়া দেখলাম, তাই আমি এখানে এসে রেখে গেলাম।
আমার ভুল হচ্ছে? আমার ভুল হচ্ছে? আমি স্পষ্ট গাড়ির ভেতর থেকে দেখেছি বাচ্চাটাকে তুমি ওই দিক থেকে কোলে করে আদর করতে করতে এনে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলে। কেন? কি হয়েছে? কার বাচ্চা এটা?
না স্যার, এই বাচ্চাটা আমার না।
কোনো কাহিনী নেই। তোমাদের মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি। একে তো বাচ্চাকে জন্ম দিয়ে দাও, তারপর আর বাচ্চাকে লালন পালন করতে পারো না, তখন যেখানে সেখানে ফেলে দিয়ে চলে যাও। কি ভেবেছো আমি কিচ্ছু বুঝি না?
স্যার, এর পিছনে অনেক বড় রহস্য আছে। স্যার, রহস্যটা হচ্ছে ওর বাবা। এই তুমি এগুলো কি করতেছো? না না, তুমি বাবার ফিরে দুধ ফেলে কেন মদ করতেছো?
এই চুপ, একটা কোনো কথা বলবে না। আমি যেটা করছি ঠিক করছি। আমার ওই ছোট বোতলে মদ তো ভালো লাগে না, ফিডারে মদ খাবো। ওই বাবুরা খায় না, এভাবে মদ খাবো, ক্লিনিক লাগবে।
এটা আমার বাবুর খাবার, এটা তুমি নষ্ট করো না।
হ্যাঁ, তোকে চুপ করতে বলছি না? হ্যাঁ, আমি যদি একদিন মদ না খাই আমি মরে যেতে পারি, কিন্তু ও যদি দুধ না খায় একদিন ও মরবে না, বুঝতে পারছিস?
ছি ছি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। তুমি আমার স্বামী, আর এই নিষ্পাপ শিশুর বাচ্চার খাবারটা তুমি এভাবে নষ্ট করে দিলে।
হাত এ বাবু, চুপ করা, চুপ করা। এই বাড়ির মধ্যে আসলেই না কানের মধ্যে ঘ্যান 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 কান্না কাটি, ভালো লাগে না। বাবুর চুপ করা, নাহলে বাবু সব বাইরে বাইরে যা, বাইরে যা, আমি একলা একলা বসে মদ খাবো এখানে। যা, একটা কাজ কর, বাবুর ক্ষুধা লাগছে না, মদ খাওয়া, চুপ করাবো। মদ খাওয়া,
না, এগুলো কি করতেছো তুমি? আমার বাচ্চা!
কোনো কথা বলবি না, বাবুরে মদ খাওয়ায় চুপ করাবি, বুঝতে পারছিস? আমি বাইরে গেলাম, বাইরে থেকে যেন আইসা দেখি বাবু চুপ আর তুইও চুপ, একদম সাইলেন্ট।
স্যার, আমি ভেবেছিলাম ওইখানে আমার বাচ্চাটা থাকলে সে অনেক কষ্টে জীবনযাপন করবে, অনেক কষ্টে সে বেড়ে উঠবে। তাই আমি আপনার গাড়ির সামনে রেখে গিয়েছিলাম যাতে ওর একটা সুন্দর ভবিষ্যৎ হয়। স্যার, আপনিই বলেন, কোনো মা কি চায় তার নারী ছেঁড়া ধনকে এভাবে কেউ ফেলে যেতে? আসলে আমি কতটা কষ্টে আছি সেটা আমি জানি। আমি বাধ্য হয়েছি আমার বাচ্চাটাকে আপনার গাড়ির পাশে রেখে যেতে, তা না হলে আমার এই স্বামী যে কোনো মুহূর্তে আমার বাচ্চাটাকে মেরে ফেলবে।
না ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ঘটনাটা খুবই করুণ, কিন্তু কি করার বলো তো? আমার টাকা পয়সা আছে ঠিক, কিন্তু আমার বাড়িতে আমি ছাড়া কেউ থাকে না, আমি এতিম। আমার বাড়িতে এই বাচ্চাটাকে দেখাশোনা করবে কে? আমি তো কাজে চলে যাব, আমি তো এই বাচ্চাটাকে রাখতে পারবো না। এই বাচ্চাটা আমার কাছে থাকলে বরঞ্চ আরো কষ্টে থাকবে। তবে একটা কাজ হতে পারে, আমার বাড়িতে একটা কাজের বুয়ার দরকার। তুমি যদি মনে করো যে তোমার বাচ্চাটা আমার বাড়িতে থাকবে, তুমিও থাকতে পারো, বোন হিসেবে থাকবে, আমার বাড়ির দেখাশোনা করবে, সাথে তোমার বাচ্চার দেখাশোনা করবে। এতে করে বাচ্চাটা একটা ভালো ভবিষ্যৎ হবে, আর তুমিও তোমার বাচ্চার কাছে কাছে থাকতে পারবে।
স্যার, আপনার অনেক দয়া স্যার, আমি আমার বাচ্চার জন্য সব করতে রাজি।
আর তুমি যদি চাও আমি তোমার হাজবেন্ডকে একদম শুধরে দেব, ওকে দেখে নিব ও কিভাবে এসব করে, এরপর তোমাদের সামনে এসে ওকে দাঁড় করাবো।
স্যার, আপনি যেটা ভালো মনে করেন।
ঠিক আছে, তুমি গাড়িতে ওঠো, আমি দেখছি।